খুব সহজে বাড়িতে থাকা ছোলার ডাল ভিজিয়ে রাখলেই তৈরি করে নিতে পারবেন ধোকা। ছোলার ডালটাকে তিন চার ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম আদার টুকরো আর কাঁচা লঙ্কা। মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর বেশ কিছুটা হিং। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল। ডালটা দিয়ে বেশ ভালোভাবে তেলের মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না ডালের কাঁচা ভাবটা দূর হয়ে যায় আর একটা মণ্ড মতো তৈরি হয়ে আসে। আর এর গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি কিছুটা চারমগজ আর কিছুটা কাজু বাদাম। এদিকে ডালটাও মোটামুটি বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন যেই থালাটার মধ্যে তেল মেখে রেডি করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দেবো। থালার মধ্যে তেল মেখে রাখলে ধোকাগুলো উঠতে কোনো সমস্যা করে না, খুব ভালোভাবে উঠে আসে। ধোকাটা রেডি করবার সময় যদি কোনো মতে ডালটা খুব শক্ত মনে হয় তাহলে ভেজা হাতে ওপর থেকে একটু হাতটা বুলিয়ে নিলেও ডালটা আর ফেটে যাবে না। এবার সামান্য গরম থাকতে থাকতেই ধোকার ডালটাকে এইভাবে তার মধ্যে বিছিয়ে কেটে নেব। সবকটা ধোকা কাটা হয়ে গেলে খুব সাবধানে তুলে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে একে একে ধোকাগুলো দিয়ে ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এবার গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা সামান্য লাল করে ভাজা হয়ে গেলে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর গুঁড়ো মশলা। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, নুন, চিনি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম একটা গোটা টমেটোর পেস্ট। এবার সব কিছুকে একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেবো। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। ধোকাটা দিয়ে খুব বেশি ফোটাবো না, এতে ধোকাগুলো ভেঙে যেতে পারে। এক দু মিনিট ফুটিয়ে নিয়ে নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম আবারও সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর ঘি।